আমার জোড়া পাখি কি করে বাবা? হ্যাঁ, ও সন্দেশ, এই যে আমার মিত্তি, আজকে দুজনেই গুড গুড বয় হয়ে গেছে, বসে আছে, যাতে মাসির মনে শান্তি আসে। একটু চোখটা খোল, খোল রে, তুই খোল। ওই চোখ বন্ধ করে আছে। কি সুন্দর সোনা বাচ্চাটা আমার বসে আছে বাবা। ও মিষ্টি সন্দেশ, ওরে আমার সোনা মিষ্টি সন্দেশ রে। দেখো ওরা জানে এটা আমার সন্দেশ, এটা মিষ্টি। চলো আরও দেখাই। ও কিসমিস, তুমি টিপ পরছো সোনা, তোমাকে টিপ পরে কি মিষ্টি লাগছে দেখতে এটাকে। ও আশেপাশে ডিস্টার্ব হয়ে যাচ্ছে। ও কিসমিস, ঘুমাচ্ছিস তুই? খুব ডিস্টার্ব করে মাসি। ও বুলেট, বুলেট, খবর কি বেটা? তোমার গাটা কি সুন্দর নোংরা হয়ে আছে বাবা। একটু তাকাও আমার দিকে, একটু তাকাও। চোখ কোথায় দেখাই যাচ্ছে না।